প্রাণ আছে, আমি পথে পথে ঘুরে আমার প্রাণ শেষ করব, জানটা দিব, আমি তাও জায়েদকে তালাশ করতেই থাকবো। এইভাবে এই রকমের অনেকগুলো কবিতা আছে, যে কবিতাগুলো পড়লে চোখের পানি রাখা যায় না। কাঁদতে কাঁদতে মা বাবা পাগল প্রায়। আর জায়েদের অবস্থা হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সংস্পর্শে এসে সব ভুলে গেছে, কত ছোট্ট। হযরত যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এলাকার কিছু মানুষ হজ করতে আসলো। হজ করতে এসে দেখে হযরত যায়েদ কাবা ঘরের তাওয়াফ করছে।
আল্লাহু আকবার।
ওই লোকগুলো তাওয়াফ করছে আর বারবার তাকাচ্ছে যে আমাদের নেতার ছেলের মতো দেখা যায়। কথা কি বুঝতে পারছেন?
জি।
তাওয়াফের মধ্যে গিয়ে ওরা ধরছে, আরে তুমি যায়েদ? হ্যাঁ আমি যায়েদ। তুমি এখানে, তোমার বাবা মা তো পাগলের মতো হয়ে গেছে, তোমার মা তো অসুস্থ বিছনায় পড়া, আর তোমার বাবা রাস্তায় রাস্তায় পাগলের মতো ঘুরছে আর কাঁদছে আর এই কবিতা পড়ছে। তোমার কি মনে পড়ে না বাবা মার কথা? বলে হ্যাঁ, আমি তো ছোট্ট মানুষ, আমারও মনে পড়ে আব্বা আম্মুর কথা। বলে যে কোথায় আছে? বলে যে আমার এই কবিতাটা পাঠায় দিবেন। তিনিও একটা কবিতা বললেন যে বাবা মা, আমি আপনাদেরকে মনে রাখছি, আমি ভুলে যাইনি, বাকি আমি ছোট্ট মানুষ, আমি চিনি না জায়গা, এতটুকু বুঝি যে আমি কাবা ঘরের পাশে আছি এবং একজন অনেক ভালো মানুষ, একজন অনেক দয়ালু মানুষের কাছে আছি। আল্লাহ। যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহুর ঠিকানা এরা নিয়ে গেল। হজের পরে যায়েদের বাবা, চাচা তাদের কাছে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঠিকানা দিলেন, তিনি তো মক্কায় আছে। বাবা, চাচা, বংশীয় মানুষ, নেতা মানুষ, ধনী মানুষ, অনেক সম্পদ, টাকা পয়সা, দিনার দেরহাম, স্বর্ণ মুদ্রা, রৌপ্য মুদ্রা নিয়ে একেবারে মক্কায় আসছে। যা চায় তা দিব, তাও যায়েদকে আমরা নিয়ে যাব। খোঁজ খবর নিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করেছে। সাক্ষাৎ করে কুরাইশ বংশের, হাশিমি বংশের প্রশংসা করছে। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনারা এমন বংশের মানুষ যারা মানুষকে দান করেন, দয়া দক্ষিণা করেন, গোলাম আজাদ করেন, আপনাদের সৎ কাজের কোনো শেষ নাই। আমরা আজকে বহু দূর থেকে আপনার কাছে একটা আবেদন নিয়ে আসছি, আপনি যা চাইবেন, যত মূল্য চাইবেন তত দিব, কিন্তু আমাদের সন্তানটাকে মুক্ত করে দেন। নবীজি বললেন, স্পষ্ট করে বলেন কি বলতে চাচ্ছেন? তারা বললেন যে জায়েদ আমাদের সন্তান, আমি জায়েদের বাবা, ইনি জায়েদের চাচা, আমরা জায়েদকে নিতে আসছি, আমরা জানি আপনার কৃতদাস জায়েদ এখন, আপনি কত মূল্য চাইবেন, আমি সব টাকা দেবো, আপনি একটু জায়েদকে দিয়ে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসলেন আর বললেন, আমি কি সহজ সমাধান বলে দিব? যেটা তোমরা বলেছ এর চেয়ে সহজ সমাধান বলে দিব। তারা বললেন, কি সমাধান, কেমন বলবেন বলেন? রাসূলুল্লাহ বললেন, তোমরা জায়েদকে নিয়ে আসো, জায়েদ তোমাদের চিনে কিনা এটা দেখি। এরপরে জায়েদকে এখতিয়ার দেওয়া হবে, জায়েদ যদি তোমাদের সাথে যেতে চায় এক টাকাও মূল্য নেওয়া হবে না, এমনি চলে যাবে সে।
সুবহানাল্লাহ।
আর জায়েদ যদি আমার কাছে থাকতে চায়, তো কেউ আমার কাছে থাকতে চায় আমি তাকে জোর করে বের করে দিব না, সে আমার কাছে থাকতে চাইলে তোমরা সে অধিকার তাকে দিবা। ঠিক আছে, কোনো অসুবিধা নেই। বাবা চাচা ওনারা তো নিশ্চিত যে জায়েদ আমাদের সাথে যাবে, আমরা তার বাবা তার চাচা আমাদের সাথে যাবে। জায়েদকে আনা হলো। হযরত জায়েদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়ালেন। আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন, ইনারা কারা, এনাদের চেনো? হযরত জায়েদ বললেন, হ্যাঁ চিনি, ইনি হলেন আমার বাবা হারেসা, ইনি হলেন আমার চাচা, ওনার নাম কাব। আচ্ছা, তুমি যেতে পারো, থাকতে চাইলেও থাকতে পারো। হযরত জায়েদ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার পরে আর কারো কাছে যাব না, আমি আপনার কাছে থাকবো, কোথায় যাব আমি? এরকম মুহাম্মদ আর কোথায় পাবো?
সুবহান
হযরত জায়েদের পিতা চিৎকার করে উঠলেন, জায়েদ, তোমরা তোমাকে আমরা মুক্ত করতে আসছি আর তুমি কৃতদাস হিসেবে থাকতে চাও, এটা কেমন কথা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জায়েদের হাত ধরলেন, কাবা ঘরের পাশে হাতিমে নিয়ে গেলেন। কাবা ঘরের পাশে যারা তাওয়াফ করছে ডাক দিয়ে বললেন, ও মক্কাবাসী শুনে নাও, আজকে থেকে আমি জায়েদকে মুক্ত করে দিলাম। মা বাবার সাথে না গিয়ে জায়েদ আমার সাথে থাকাটাকে এখতিয়ার করেছে, পছন্দ করেছে। শুনে রাখো, জায়েদ আজকে থেকে আমার কৃতদাস নয়, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ তাকে সন্তান হিসাবে গ্রহণ করে নিলাম।
সুবহানাল্লাহ।
সে আমার সন্তান, আমি তার বাবা। মানুষগুলো তাওয়াফ স্থগিত করে তাকায় আছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ জায়েদকে জড়ায় ধরলেন, জায়েদ মুহাম্মদুর রাসূলুল্লাহর বুকে নিজেকে সঁপে দিলেন। দুজনে কাঁদছেন মহাব্বতে। এই দৃশ্য দেখে বাবা চাচা খুশি হয়ে গেলেন যে না, আমরা যতটা আদর করি এর চেয়ে বেশি আদর সে এখানে পায়, এর চেয়ে বেশি যত্ন পায়। ও যদি মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে থেকে সুখী হয়, আমাদের কোনো আফসোস নাই। আল্লাহ
আল্লাহু আকবার।
খুশি খুশি হযরত জায়েদকে মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে রেখে বাবা চাচা সেখান থেকে বিদায় নিলেন। সুবহানাল্লাহ।
সুবহান।
এই হইলেন সেই জায়েদ। সে তো তখন ছোট, মাত্র দশ এগারো বছরের। সে জানতো না যে এই মুহাম্মদ, আজকের মুহাম্মদ আল আমিন একদিন বিশ্ব নবী হবেন, কোরআন তার উপর নাযিল হবে, জিবরিল তার কাছে আসবেন, সমস্ত নবীগুলোর শিরোমণি হবেন, মানবতার সর্দার হবেন। এটা জায়েদ জানতো না।
এত বড় কপাল, এত বড় ভাগ্য যায়েদকে কে দান করলেন?
আল্লাহ তাআলা।
আর হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তৃতীয় মুসলিম রাসূলুল্লাহর ঘরে থাকেন। রাসূলুল্লাহ ইসলামের দাওয়াত দেওয়ার সাথে সাথে কোনো কথা নাই, সাথে সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত দিয়ে মুসলমান হয়ে গেলেন। সম্মানিত উপস্থিতি, হযরত যায়েদ রাদিয়াল্লাহু যায়েদ ইবনে হারিসাকে যায়েদ ইবনে মুহাম্মদ বলা হতো। কি বলা হতো?
যায়েদ ইবনে মুহাম্মদ।
আল্লাহ রাসূলের পালক পুত্র যায়েদ ইবনে হারিসা, হারিসার ছেলে তিনি, জন্মদাতা বাবা হারিসা। কিন্তু আল্লাহ রাসূল যখন নিজের সন্তান হিসেবে ঘোষণা করলেন, তখন থেকে তাকে আর যায়েদ ইবনে হারিসা না বলে সকলে কোন নাম কোন নামে ডাকতেন? যায়েদ ইবনে মুহাম্মদ।
মুহাম্মদ।
এইভাবে বৎসরকে বৎসর চলে যায়। জাহিলি যুগে সন্তান বানানো, নিজের বাবার নাম পরিবর্তন করে অন্যের নামকে নিজের বাবার নামের জায়গায় রাখার অনুমোদন ছিল। কিন্তু যখন ইসলামের প্রচার প্রসার হয়, সূরাতুল আহজাবের প্রথম পৃষ্ঠায় আল্লাহ তাআলা এই বিষয়টাকে হারাম করে দিলেন। উদউহুম লিআবাইহিম হুয়া আকসাতু ইনদাল্লাহ। ও নবীজি, এখন থেকে বাবার নাম ছাড়া অন্য কোন নামের দিকে নিজেকে সম্পৃক্ত করার বৈধতা শেষ, এটা অবৈধ। অতএব যায়েদ সহ এই রকমের পালক পুত্র যারা আছে, পালনেওয়ালা বাবার সাথে তাদের সম্পৃক্ত করা যাবে না। নিজের বাবা যিনি, জন্মদাতা যিনি, তার সাথে তার নাম লাগাতে হবে। যায়েদ ইবনে মুহাম্মদ আর বলা যাবে না, এখন থেকে বলতে হবে যায়েদ ইবনে হারিসা।
হারেস।
এই জন্য আমাদের অনেকেরই পালক পুত্র আছে, মেয়ে আছে, পালক মেয়ে, ওই মেয়ের বাবার নামের জায়গায় নিজের নাম লিখে রাখছে, আছে না নাই?
আছে।
এটা বাদ দিতে হবে। এই মিথ্যা সম্পৃক্তকরণ এটা কবিরা গুনাহ, মারাত্মক গুনাহ। এটা পবিত্র কোরআনের আয়াতের সরাসরি লঙ্ঘন। এই জন্য এটা আর করা যাবে না, তওবা করতে হবে, জাতিকে জানাইতে হবে। হ্যাঁ, আপনি কাউকে লালন পালন করলে আপনি সওয়াব পাবেন, কিন্তু তার নাম আপনার নামের সাথে, আপনার নামের সাথে তার নাম সম্পৃক্ত করা যাবে না।
না।
সম্মানিত উপস্থিতি, হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনে আরো গুরুত্বপূর্ণ অংশ আছে যেগুলো আল্লাহ রাসূলের জীবনের সাথে সম্পৃক্ত। তিনি আল্লাহ রাসূলের ঘরের মানুষ, তার ইন্তেকাল, তার শাহাদাত, রাসূলুল্লাহর সাথে তার সম্পর্কের বিভিন্ন আলোচনা পর্যায়ক্রমে আসবে ইনশাআল্লাহ, আমরা আলোচনা করব। কয়জন মুসলমানের কথা আলোচনা করলাম?
তিনজন।
হযরত খাদিজাতুল কুবরা, হযরত আলী এবং হযরত যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
যায়েদ ইবনে হারিস তাআলা।
আরো আলোচনা আসবে, আরো মুসলমান কারা কারা হলেন, কিভাবে হলেন, ইনশাআল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে দাওয়াত দিলেন সে আলোচনা পর্যায়ক্রমে আসতে থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেকটা সিরাত মাহফিলে উপস্থিত থাকা এবং আলোচনাগুলো শুনে উপকৃত হওয়ার তৌফিক দান করেন।
আমিন।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহুম্মা
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. মৌলা কতগুলো গুনাহগার বান্দা পবিত্র সিরাত মাহফিল শোনার জন্য আপনার রাসূলের বরকতময় জীবনীর আলোচনার অনুষ্ঠানে হাজারো ব্যস্ততার পিছনে ছুড়ে ফেলে চলে আসছি। মালিক, আমাদের গুনাহ খাতার দিকে না তাকাইয়া আপনার রহমতের নবী, পেয়ারা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায়, তার জীবনী আলোচনামূলক অনুষ্ঠানের ওসিলায় আমাদের সারা জীবনের সমুদায় গুনাহ খাতাগুলো মাফ করে দিন। জীবনে যত অন্যায় করেছি, অপরাধ করেছি, গুনাহ করেছি, খাঁটি মনে তওবা করছি, মেহেরবানি করে আমাদের তওবাকে কবুল ও মঞ্জুর করে যতদিন হায়াতে রাখেন আপনার হুকুম মতো আপনার পেয়ারা নবীর তরিকা মতো জীবন যাপন করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, যারা ব্যস্ততা পিছনে ফেলে চলে আসেন প্রতিটা কদমে কদমে তাদের সওয়াব দান করে দেন। আমাদের সকলের জীবনে রহমত আর বরকত দান করে। এই সিরাত মাহফিলকে কেন্দ্র করে আল্লাহ তেরো নম্বর সেক্টরবাসীর উপর রহমত নাজিল করে, প্রতিটা ঘরে রহমত আর বরকত নাজিল করে দেন। আয় আল্লাহ, প্রতিটা ঘরে যত পুরুষ মানুষ আছে ইমানদার সকলকে মসজিদে এসে নামাজ আদায় করার তৌফিক দান করে। আমাদের বাচ্চাদেরকে নামাজি বান্দা বান্দি বানায় দেন, আমাদের মা বোনদেরকে পর্দাওয়ালি বানায় দেন। আয় আল্লাহ, আপনার হাবিবকে জীবনের আদর্শ মানার তৌফিক দান করে। প্রতিটা ক্ষেত্রে রাসূলুল্লাহর আদর্শে আদর্শবান হওয়ার তৌফিক আমাদের দান।
আয় আল্লাহ, যারা হাত তুলেছি সকলকে আপনি কবুল করেন। হজের মৌসুম চলছে, হাজী সাহেবরা লাব্বাইক বলতে বলতে ইহরাম করে আপনার ঘরের দিকে ছুটছে। আল্লাহ, এই দৃশ্য দেখে আমাদের কলিজায় আল্লাহ দাগ কাটছে। আমাদেরকে আপনার ঘরের মেহমান বানায় দেন। আয় আল্লাহ, আপনার নবীর কবরের পাশে দাঁড়িয়ে সালাম করার তৌফিক দেন। আয় আল্লাহ, আপনার হাবিবের উসিলা আমাদের দোয়া কবুল করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।